Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের বিভিন্ন ফলের গাছ থাকে, এর মধ্যে সবচেয়ে পছন্দের একটি গাছ হলো আম গাছ। আর সেই আম গাছটি যদি হয় 12 মাসি আম গাছ, বিভিন্নভাবে গাছটি পরিচর্যা করে আমরা বড় করে তুলি এবং সেখান থেকে কিন্তু ফলগুলো আমরা নিতে চাই। ফলগুলো হলে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে ফলগুলো কিন্তু বড় করে তুলতে চাই। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, বর্ষার সময় আপনার ছাদ বাগানে 12 মাসি আম গাছগুলোতে কী কীভাবে পরিচর্যা করবেন, কী কীভাবে সার খাবার প্রয়োগ করবেন এবং কী কীভাবে গাছ বড় করে তোলার জন্য যাবতীয় খাবার কিন্তু গাছকে প্রোভাইড করবেন। আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, অনেক অনেক উপকার হবেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের কাছে 12 মাসি আম গাছের চারা আছে, সেটি মোটামুটি আমরা সবাই জানি। তবে এই আম গাছগুলোকে কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে যথাসময়ে খাবার প্রয়োগ করতে হবে এবং কি কি খাবার কত পার্সেন্ট হারে প্রয়োগ করতে হবে সে সম্পর্কে আমাদের অনেক সময় অবগত থাকে না। তবে আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, এই সম্পর্কে অবগত থাকুক আর না থাকুক, আপনারা মোটামুটি গাছকে পরিচর্যা করার জন্য, গাছকে শক্তিশালী করার জন্য যথাসময়ে খাবার দেবেন। এবারে খাবার দেওয়ার কথা বললে অনেকের মনে প্রশ্ন জাগে, কতদিন অন্তর দেবেন এবং কি খাবার দেবেন। দেখুন, ছাদ বাগান যারা করছেন তারা অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন, বা নতুন যারা করছেন তারা নতুন মাত্র ছাদ বাগানে করতে এসেছেন, তো তাদের ক্ষেত্রে বলবো যে কোনো ছাদ বাগানের কাছে মোটামুটি খাবার দিতে 2.5 থেকে 3 মাস পর্যন্ত সময় নেয়। একটি খাবার দেওয়ার পরে দ্বিতীয় খাবারের ব্যবধান মোটামুটি 2.5 থেকে 3 মাস, কারণ আপনি যে খাবারটি দিচ্ছেন সেই খাবারটি মিশ্র খাবার, আর ছাদ বাগানে মিশ্র খাবারই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই মিশ্র খাবারটি ছাদ বাগানে দেওয়ার পরে গাছের মাটিতে এগুলো ভালোভাবে মিশে যেতে, গাছ এখান থেকে খাবার খেয়ে বড় হয়ে উঠতে মোটামুটি 2.5 থেকে 3 মাস সময় নেয়। তাই কিন্তু 2.5 থেকে 3 মাস কিন্তু আপনার ছাদ বাগানে খাবার দিতে হবে, কিন্তু 2.5 থেকে 3 মাস পর পর। এই খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে সেই খাবারেরগুলোর মধ্যে থাকবে হাড় গুঁড়ো, এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, ভার্মি কম্পোস্ট, লিপমোট কম্পোস্ট, SSP, এই খাবারের মধ্যে থাকবে ফাঙ্গিসাইড, বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলো মিশ্রিত করে রেখে ছাদ বাগানে গাছেদের জন্য রিজার্ভ করে রাখতে হয় এবং প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে কিন্তু এই খাবারগুলো দিতে হয়। 12 মাসি আম গাছগুলোতে একটি বৈশিষ্ট্য হলো সারা বছর ফুল এবং ফল আসে, তাই সারা বছর পরিচর্যার মাধ্যমে গাছকে কিন্তু সঠিকভাবে পরিচর্যা করতে হয় এবং গাছগুলোকে সঠিকভাবে দেখভালের মাধ্যমে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই গাছকে আরও আরও বড় করে তোলার মতো সক্ষমতা আনতে হয়।
এছাড়াও গাছে এই সময় অর্থাৎ এই যে মে জুন মাসের কাছাকাছি সময়ে প্রচুর পরিমাণ বর্ষা, প্রচুর পরিমাণ রৌদ্রর মাধ্যমে ছাদ বাগান যাচ্ছে। এই ছাদ বাগানের গাছগুলো যাতে কোনো রকম ফাঙ্গাস যুক্ত না হয়, কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ না পড়ে, তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। এই অবস্থায় আপনি কী কী কীটনাশক প্রয়োগ করতে পারবেন? এই অবস্থায় আপনি ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক এবং ফাঙ্গিসাইড হিসাবে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্লু কপার, M45, Amistar top এতগুলো ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করতে পারেন। প্রত্যেকটি ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ বিধি অবশ্যই জেনে বুঝে করবেন। দর্শক, এইভাবে কিন্তু বারোমাসি আম গাছগুলোকে পরিচর্যা করতে হয় এবং বারোমাসি আম গাছগুলো পরিচর্যার মাধ্যমে আপনাকে অবশ্যই অবশ্যই গাছগুলোকে বড় করে তুলতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।